বেশিরভাগ স্টুডেন্টদের সরকারি নার্সিংয়ের চান্স না পাওয়ার অন্যতম মূল কারণ থাকে পর্যাপ্ত পড়াশোনার অভাব, সঠিক guideline এর অভাব এবং সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশন। সোশ্যাল মিডিয়ার ডিস্ট্রাকশনটা সবচেয়ে বেশি মারাত্মক, কারণ এখানে নিজের উপর কন্ট্রোল তেমন থাকে না। বারবার তোমার মনে হবে একটু পরেই আমি হচ্ছে ফেসবুক চেক করি, একটু পর পরই আমি টিকটক, ইউটিউব চেক করি। এই সমস্যাটা দূর করার জন্যই কিন্তু আমরা বিব্রেইনারের পক্ষ থেকে প্রথমবারের মতো বাংলাদেশে আমরা বিব্রেইনার অ্যান্ড্রয়েড অ্যাপটা এনেছি শুধুমাত্র নার্সিং শিক্ষার্থীদের জন্য, যাতে তারা একটা কম্প্রিহেন্সিভ, গুছানো, অল টুগেদার এবং অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন নিতে পারে, সে যাতে একটা স্টুডেন্ট যাতে সরকারি নার্সিংয়ে পড়ার স্বপ্ন পূরণ করতে পারে। এই ক্ষেত্রে আমরা তোমাদেরকে কয়েকটা জিনিস স্পেসিফাই বলে দিতে চাই। তুমি ফেসবুকে যদি আলটিমেটলি ক্লাসের জন্য তুমি হচ্ছে ঢুকো, তোমার সময় নষ্ট হবে। এই এক সময় নষ্টতে ক্লাস শেয়ার করো, কমেন্ট করো, এইভাবে তোমার অনেক সময় চলে যাবে। তুমি নিজেও বুঝতে পারবা না তোমার প্রিপারেশনটা কিভাবে এক এক করে আস্তে আস্তে চুপসে যাচ্ছে। তুমি যদি একটা বেস্ট প্রিপারেশন নিতে চাও, তাহলে তোমাকে অর্গানাইজডভাবে প্রিপারেশন নিতে হবে, যেটা শুধুমাত্র সম্ভব বিব্রেইনার অ্যান্ড্রয়েড অ্যাপের মাধ্যমে। সো তুমি যদি চিন্তা করো ঘরে বসে একটা বেস্ট প্রিপারেশন নেওয়ার, তাহলে বিব্রেইনার অ্যাপের মাধ্যমে যদি তুমি প্রিপারেশন নাও, তোমার একটা বেস্ট প্রিপারেশন নেওয়া সম্ভব। আর বিব্রেইনার যে এগারোটি বই রয়েছে, এই এগারোটি বইয়ের মাঝখান থেকে কিন্তু তোমার ম্যাক্সিমাম প্রশ্ন তুমি কমন পেয়ে যাবা, যেমনটা পেয়েছে বিগত বছরের শিক্ষার্থীরা। আমাদের বিব্রেইনার সাকসেস রেট কিন্তু হচ্ছে অন্য যে কোনো পজিশন থেকে কয়েক গুণ বেশি। সেটা তুমি কিভাবে পাবা? এটা কি শুধুই সংখ্যা? তুমি আমাদের বিব্রেইনার ওয়েবসাইটে যাও, আমাদের অ্যাপে যাও, সেখানে আমাদের সাকসেস গ্যালারিটা তুমি দেখো। সেই সাকসেস গ্যালারিতে প্রত্যেকটা কলেজ ভিত্তিকভাবে আমাদের সফলতা অর্জনকারী শিক্ষার্থীদের ডেটাবেস দেওয়া আছে, সেখান থেকে তুমি যাচাই করে নাও। শুধুমাত্র কোনো সংখ্যা নয়, এটা একদম প্রুভেন যে বিব্রেইনারের যে সিস্টেমটা রয়েছে একটা শিক্ষার্থীর স্বপ্ন পূরণের জন্য, this is the best and this is the ultimate solution for any student to fulfil their dream. So তোমাকে সবাইকে স্বাগত জানাচ্ছি বিব্রেইনারের আমাদের টোটাল ইকোসিস্টেমে। শুধুমাত্র কোনো কোচিং নয়, শুধুমাত্র কোনো অনলাইন প্ল্যাটফর্ম নয়, এটা টোটাল একটা ইকোসিস্টেম, যে ইকোসিস্টেমটা তোমাকে সহায়তা করবে তোমার স্বপ্ন পূরণ করার জন্য।